হ্যালো এভরিওয়ান, আজকে আমরা পড়ব প্রাথমিক গণিত পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইয়ের চোদ্দ পনেরো পৃষ্ঠা। চলো শুরু করা যাক। প্রথমে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা সমাধান আছে যেটাকে আমরা এখন করব। সো এটাকে তো আমরা এখন মুখে মুখে করতে পারবো না, খাতায় করব। করার আগে আমরা এটাকে একবার রিডিং পড়ে নিব। গত বছর একটি গ্রামে চার হাজার ছয়শো সাতাশি জন লোক ছিলেন। এই বছর আরও তিনশো উনপঞ্চাশ জন লোক গ্রামে আসলেন এবং দুশো আশি জন লোক গ্রাম থেকে চলে গেলেন। গ্রামটিতে বর্তমানে লোক সংখ্যা কত? তো এখন আমরা এই সমাধানটা করব। গ্রামের লোক সংখ্যা ছিল, প্রথমে আমরা লিখে নেব গ্রামের লোক সংখ্যা ছিল চার হাজার ছয়শো সাতাশি জন। গ্রামে নতুন লোক আসলেন তিনশো উনপঞ্চাশ জন। এখন মোট লোক হলো, এটাকে আমরা এটার সাথে যোগ করে দিব, তারপর হয় পাঁচ হাজার ছত্রিশ জন। লোক চলে গেলেন, আমরা যে দুশো আশি জন এখানে দেখেছিলাম যে লোক দুশো আশি জন চলে গেলেন, এখন আমরা এই দুশো আশি এখান থেকে বাদ দিব। লোক চলে গিয়েছে তাই এখান থেকে বাদ দিব। এখন বিয়োগ দিলে হয় বর্তমানে লোক সংখ্যা চার হাজার সাতশো ছাপ্পান্ন জন। আমরা প্রথম অঙ্ক করে নিলাম। প্রথম অঙ্কের উত্তর হচ্ছে চার হাজার সাতশো ছাপ্পান্ন জন। এই যে এখানে সমাধান দেওয়া আছে। এখন আমরা দুই নাম্বার সমাধানটা করব। বাজার, আমরা এখন এটাকে রিডিং করে নিব। বাজারে প্রতি কেজি চিংড়ি মাছ, আমরা জানি প্রতিকে আমরা এক ধরবো। এখন এক কেজি চিংড়ি মাছ চার চারশো আশি টাকা এবং প্রতি এক কেজি শিং মাছ পাঁচশো পঞ্চাশ টাকায় বিক্রয় হয়। যদি আমরা তিন কেজি চিংড়ি মাছ এবং দুই কেজি শিং মাছ ক্রয় করি এবং বিক্রেতাকে তিন হাজার টাকা দেই, তাহলে আমরা কত টাকা ফেরত পাব? প্রথমে আমরা এখানে লিখতে হবে সমাধানে এক কেজি, প্রতি বলতে এক, এক কেজি চিংড়ি মাছের মূল্য চারশো আশি টাকা, এখানে চারশো আশি দেওয়া আছে। অতএব তিন কেজি চিংড়ি মাছের মূল্য বেশি হলে আমরা গুণ করব, তো চারশো আশি গুণ তিন, তো সমান সমান এটা গুণ করলে আমরা পাই এক হাজার চারশো চল্লিশ। তো আমরা এখানে পেয়ে গেলাম চিংড়ি মাছেরটা। এখন আমরা বের করব হচ্ছে শিং মাছের মূল্যটা। প্রতি এখানে বলা আছে যে দুই কেজি শিঙি মাছ ক্রয় করি, শিং মাছ ক্রয় করলে প্রতি কেজি শিং মাছের মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। অতএব দুই কেজি শিং মাছের মূল্য, এটাতেও আমরা গুণ দিব, এখানে হয় এগারোশো টাকা। তো চিংড়ি ও শিং মাছের মোট মূল্য এখন আমরা এই যে দুইটা যে পেয়েছি দুই আর তিন কেজি, ওটাকে যোগ করব, এখানে হয় যোগ করলে হয় পঁচিশশো চল্লিশ টাকা, দুই হাজার পাঁচশো চল্লিশ টাকা। এখন বিক্রেতাকে টাকা দেওয়া হলো, এই যে এখানে দেওয়া আছে বিক্রেতা তিন হাজার টাকা দিল, এখানে লিখলাম বিক্রেতাকে টাকা দেওয়া হলো তিন হাজার টাকা। মোট মূল্য, এই যে মোট মূল্য দুই হাজার পাঁচশো চল্লিশ টাকা। ফেরত পাবে এটা থেকে এটা বিয়োগ দিলে চারশো ষাট টাকা হয়, চারশো ষাট টাকা। আজকের অঙ্কটা, আজকের ভিডিওটা এতটুকুই। ধন্যবাদ সবাইকে।